দুনিয়ার সবাইকে যাকে তোমরা আপন ভাবতেছ কেউ কিন্তু আপন হবে না এই যে আদরের স্ত্রীর আদরেন সন্তান এই সন্তানগুলো কিন্তু আপনার আমার আপন হবে না কারণ যখন আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যা পর্যন্ত ডাক দিয়া বলি তাকে ঘরে আর রাখা যাবে না তাড়াতাড়ি বের করে দাও বের করে দাও ইমাম সাহ ডাক দেয় ওরে ইমাম সাহ্রবির এই কবিরে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাড়াতাড়ি বাড়িতে বাসা থেকে বের করে দাও ইমাম সাহ যদি বলে সকাল বেলায় এসে বের করব ওই আদরের দেই স্ত্রী বলেছে তোমাকে ছাড়া আমি কোনো মুহূর্তেও বাঁচব না সেই আদরের স্ত্রী ডাক দিয়া বলবে ও ইমাম সাহ তাকে আর ঘরে রাখা যাবে না ঘরে রাখা যাবে না বড় বয় হ কেমন যেন আমার বড় ভয় লাগে যদি প্রশ্ন করা হয় এটা তো তোমার স্বামী কেন আল্লাহ বলে। যে দুনিয়ার জমিন আমি আল্লাহ পাঠাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা অন্য কারো গোলামি করার সুযোগ আছে ধরে বলেন তো গোলামে করবো কা আমাদেরকে পাঠাইছে কি ধরে বলেন তো কে পাঠাইছে এমন কেউ আসছে নি যে আপনার বাপ মা দুনিয়া পাঠাইছে পাঠাইছে কি আল্লাহ গোলামি করব কার আল্লাহ যেহেতু আল্লাহ পাঠাইছে আল্লাহর গোলামি করব ঠিক না আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমি যেহেতু পাঠাইছি একমাত্র আমারই গোলামি করবা অন্য কারো নয় দ্বিতীয় নাম্বার এক নাম্বার হক আমার গোলামি দ্বিতীয় নাম্বার হক হলো দুনিয়ার জমিনে যে আসছো যে যাদের মাধ্যম হইয়া তারা কেরা মা এবং বাবা এমন কেউ আসেন নি যে আপনার মা বাপ ছাড়া আসছেন আছে কেউ সবাই আমরা মা বাপ নিয়ে আসছি নবী যাদের ব্যাপারটা হলো ভিন্ন এটা আল্লাহ নিজেদের সেটা হলো ভিন্ন ব্যাপার দুনিয়ার জমিন আমরা যারা উন্মত হিসাবে আসছি নবী তারা কি এমন কেউ আছে যে আমার মা বাপ ছাড়া আমি আসছি কেউ নেই সবাই তার মা বাপ মাধ্যম হয়ে দুনিয়ার জমিনে আসছে তো সেই হিসাবে আল্লাহ বলেন প্রথম নাম্বার হক হলো আমার দ্বিতীয় নাম্বার হক হলো এহসান করবা মা বাবার প্রতি মা বাবার প্রতি দয়া করবা এহসান করবা তো আল্লাহ যেহেতু দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছে তিনার গোলামী করব শুধু একবারই আল্লাহ বলেন নাই অপর আয়াত আল্লাহ বলেন ওয়া মা খলাততুন্ জিন্না ওয়াল ইনসা আল্লাহ বলেন আমি আল্লাহ মানুষ জাতি এবং জিন জাতিকে বানাইছি আমি আল্লাহর গোলামির জন্য আমি আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ তাআলা কি বলেন মানুষ জাতি এবং জিন জাতিকে পাঠাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য আর দুনিয়ার জমিনে যত কিছু আছে সব পাঠাইছি মানুষের গোলামির জন্য সুবহানাল্লাহ ঠিক না দুনিয়ার জমিনে যা কিছু আল্লাহ পাঠাইছে সব আল্লাহ মানুষের গোলামের জন্য কারণ যে কোনো জিনিস তার যে কোনো জিনিস তার যে কোনো ভাবে তার উপকারে আসে সেই হিসাবে আল্লাহ তালা দেখেন আল্লাহ বান্দাকে কি পর্যন্ত দয়া কি পর্যন্ত মায়া করে আল্লাহ সুরে জুমার আয়াতের মতো আল্লাহ বলেন হে আমার বান্দা আল্লাহ তালা বলেন হে আমার বান্দা আচ্ছা বলেন তো এই আসমান জমিন এগুলো কে পাঠাইছে বানাইছে কি আল্লাহ না এ গাছপালা তরুলতা সব সৃষ্টি করছে কে সব আল্লাহ ঠিক না এক কথায় তো আল্লাহ যেহেতু পাঠাইছে আল্লাহ কিন্তু বলতে পারতেন ইয়া আর হে আমার জমিন ইয়া শ্যামা আওয়াজ হে আমার আসমান ইয়া সাজারি হে আমার গাছ ঠিক না কারণ আল্লাহ তো পাঠাইছে আল্লাহ কেন বললেন ইয়া ইবাদি হে আমার বান্দাবন্দেরা অতএব আল্লাহ আমাদের প্রতি দয়া করছে বিদায় কথা বলেন ঠিক না বেঠিক ঠিক দয়া আল্লাহ করছে বিদায় আল্লাহ আমাদেরকে পাঠাইছে এজন্য দুনিয়ার জমিনে আমরা একমাত্র আল্লাহরই গোলামি করব ওয়াকদর রব্বুকা আন লা ইল্লা ইয়া ও বিল ওয়ালিদাই আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করবা অন্য কারো গোলামি করার সুযোগ নাই কারণ আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইয়া দুনিয়ার জমিন আমি পাঠাইয়া এই কথা বলি নাই যে আমাকে খাবার দাও আমাকে রিজিক দাও আমি আল্লাহ বলি তুমি রিজিক খাইবা কোনো বাধা নাই তুমি তোমার কাজ করবা কোনো বাধা নাই আমি আল্লাহ তোমাকে বাধা দেই না তবে আমার একটা দার হলো বান্দা সারা দিন রাত্র তোমার কাছে তুমি লিপ্ত থাকবা আমার কোনো বাধা আমি দেই না আমি আল্লাহ তোমার কাছে একটা দার করি শুধু পাঁচ সত্য নামাজ আমি আল্লাহর কুদরতি ভাই সেজদা দিবি যদি এই সেজদাটা দিতে পারো আমি আল্লাহ তোমার জীবনের সব অন্যায় ক্ষমা করে দিব আল্লাহ বলেন যে যদি আমি আল্লাহর কুদরতি কদবে তার সত্ত্ব নামাদেশে দুইটা দিতে পারো আমি আল্লাহ তোমার জীবন আর অন্যায় গুলো ক্ষমা করে আজকে তাকাইয়া দেখো মানুষগুলো সব দুনিয়া দুনিয়া করতে কথা বলেন ঠিক না বেটি এই দুনিয়ার পিছে মত্ত হয়ে গেছে এই এলাকার মধ্যে মানুষ কম না বেশি মানুষের অভাব নাই তাকাই ইয়া দেখো মানুষ গান জায়গায় জায়গায় মানুষ দেখা যায় দোকান পাটে মানুষের একটা দেখা যায় কিন্তু এমন একটা সুন্দর ময়দান তার মধ্যে মানুষের বড় অবাই তার কারণ একটাই তার মধ্যে দুনিয়া ঢুকে গেছে কথা বলেন ঠিক নামে মানুষ একবারও চিন্তা করে না ওই মানুষটা একদিন দুনিয়া চের অন্ধকার কবরে যেতে হবে কথা বলেন ঠিক নাবে ঠিক এই দুনিয়া কিন্তু কেউ চিরকাল থাকতে পারবো না আসিনি কেউ থাকবেন আপনাদের বাপ দাদারা আসেনি সবাই চলে গেছে এরে বাবা তাকাইয়া দেখো সারাটা দিন রাত্র যদি ডাকো আর ডাকো আব্বা আব্বা বলে একবারও ফিরে তাকাবেন মা কে বলে যদি মা মা বলে ডাক দাও একবার মা তোমার ডাকে সারাও দিবেন না কারণ দুনিয়া চেরে অন্ধকার কবরে চলে গেছে আজকে মানুষ চিন্তা করে সে শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে কবর দিতে হবে এই চিন্তাটা তার মাথায় নাই যদি ওই বান্দার মাথায় থাকত তাহলে কখনো শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতো না দুনিয়া নিয়ে সারাটা দিন ব্যস্ত থাকত কারণ সে চিন্তা করত আমার দুনিয়াও করতে হবে তো করতে হবে কথা বলেন ঠিক না বেটি কারণ এই দুনিয়া ছেড়ে আমার অন্ধকার কবরে দিতে যাবো ওই কবরে দেওয়ার জন্য আগে আবার সামান তৈরি করতে হবে ঠিক না দুনিয়ার জমিনে চলতে হলে খাইতে হলে পিটতে হলে আবার সব কিছু প্রয়োজন সব প্রয়োজন হওয়ার কারণে আমি টাকা পয়সা উপার্জনের জন্য কত জায়গায় আমি দৌড়াই কথা বলেন ঠিক নি আমার টাকার জন্য আমি কিছু ভালো খাইতে পারবো এই জন্য আমি বেশি বেশি করে কাজ করতে থাকি এরে বাবা তোমার টাকা নাই দুনিয়ার জমিনে চলা অসম্ভব হয়ে যাবে তোমার ধন সম্পদ নাই দুনিয়ার জমিনে চলা অসম্ভব হয়ে যাবে একবারও কি মানুষ হিসাবে চিন্তা করলা না দুনিয়ার জমিনে আমার ধন সম্পদ না থাকলে আমার দুনিয়ার জমিনে চলা অসম্ভব আর ওই কবরে যে যাই বা তার সামান যদি কবরে না যাও তাহলে কেমনে শেক খান পাৰি দিবা একটু চিন্তা করলা না দুনিয়ার জমিনে চলতে হলে আমাদের টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন হয় না থাকলে তোলা দেয় না কথা বলেন ঠিক নি কারণ মানুষ এই যে সন্তরাশি টাকা দিয়ে করে তার কারণটা কি তার কাছে ধন সম্পদ নাই এজন্য সন্তরাজি করে কথা বলেন ঠিক না বেটি পেটের দায় এত সন্ত্রাসী করে ডাকাতি করে চুরি করে কেন এই খারাপ কাজটা কেন বেছে নেন তার টাকা পয়সা নাই বিদায় দুনিয়ার জমিনে যদি এত বিপদের মধ্যে পড়তে হয় ওই কবর যে কেমন ভয়ঙ্কর দানরে বাবা ওই কবর রাজাব সহ্য করতে পারবান যদি নে কামল না কবরে যাও ওই কবর আজাব যে কত ভয়ঙ্কর হবে জানু ওই জাহান নামের আজাব সহ্য করার কারো এক সেকেন্ডের ক্ষমতা নাই এই জন্য আল্লাহ বলেন এর আবার গোলাম যখন মুয়াজ্জিন আজান দেয় সাথে সাথে মসজিদে গিয়া হাজির হয়ে যাও কারণ আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা আল্লাহ বলেন হে ইনসানের দল হে মানুষের দল যখন তুমি অন্যায় করো আল্লাহ বলেন হে আমার মানুষ হে আমার ইনসান শুনে রাখ শুনে রাখ তোদেরকে তোদের রবের প্রতি কোন জিনিস দোকায় পালায় দিব আল্লাহ এত সুন্দর করে বানায়া এত সুন্দর চেহারাটা আল্লাহ করলেন এত সুন্দর শরীর আল্লাহ দিলেন এত সুন্দর হাত পা আল্লাহ দান করলেন আমার আল্লাহর কোনো গান গাইতে পারি না একটা বারো চিন্তা করলাম না আমরা যে একদিন মাওলার কাছে হাজিরা দিব হাজির আদিবা একদিন কিন্তু আমরা সবাই একবারও চিন্তা করো নাই রে যুবক এই এলাকার মধ্যে তাকাইয়া দেখো কত মানুষ কত জায়গায় ঘুরতেছে একবারও চিন্তা করে নাই সময় যদি আমার মৃত্যু চলে আসে আমার কবর দিতে হবে খালি হাত নিয়া কবরে দে এরে বাবা একবারও চিন্তা করলা না যদি এই সময় মৃত্যু হয়ে যায় আমার সব কিছু তুইয়া কবরে যেতে হোক দুনিয়ার জমিনে সবাইকে যাকে তোমরা আপন ভাবতেছো কেউ কিন্তু আপন হবে না এই যে আদরের স্ত্রী আদরের সন্তান এই সন্তান কিন্তু আপনার আমার আপন হবে না কারণ যখন আপনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় তাকাইয়া দেখবেন ঘরের যে আদরের স্ত্রীটা ওই স্ত্রী পর্যন্ত ডাক দিয়া বলি তাকে ঘরে আর রাখা যাবে না তাড়াতাড়ি বের করে দাও বের করে দাও ইমাম সাহেবকে ডাক দেয় ওরে ইমাম সাহেব রাত্র গভীর এই কবিরে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাড়াতাড়ি বাড়িতে বাসা থেকে বের করে দাও ইমাম সাহ যদি বলে সকাল বেলায় এসে বের করব ওই আদরের দিই স্ত্রী বলেছে তোমাকে ছাড়া আমি কোনো মুহূর্তেও বাঁচব না সেই আদরের স্ত্রী ডাক দিয়া বলবে ও ইমাম সাহ তাকে আর ঘরে রাখা যাবে না ঘরে রাখা যাবে না বড় ভয় হয় কেমন যেন আমার বড় লাগে। যদি প্রশ্ন করা হয় এটা তো তোমার স্বামী কেন হয়। আর এখন লাশ হয়ে গেছি কিসের জন্য এত বাহাদুর করো একবার কি চিন্তা করলাম রে ও বৃদ্ধ বাবা ও যুবক সন্তান একবার কি মাওলার আদাবের ভয়ের কথা চিন্তা করো নাই এই দন সম্পদ দুনিয়ার দুমিনে সব কিছু থেকে যাবে আমরা একমাত্র আবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি আল্লাহ বলেন আমি আল্লাহর গোলামি করবা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম আমি আল্লাহ সারা অন্য কারো গোলামি করা যাবে না এই দুনিয়ার জমিনে সবাই আমরা কিন্তু কবরের যাত্রী কথা বলেন ঠিক না বেটি ধরে বলেন কবরের যাত্রী না আমরা এই কবরের যাত্রী আমরা একদিন হয় সময় কবরে দিতে হবে জানো ওই কবরটা কিন্তু এমন ভয়ঙ্কর জান ওই কবর সারাটা দিন আমাকে আর আপনাকে ডাক দেওয়া বলে রে এ দুনিয়ার বনিয়া আদম আমি কিন্তু বোকামা করার ঘর আমি কিন্তু সব ঘর সাবধান হয়ে যাও আমার কাছে যদি আসতে হয় কামল নিয়ে তারপর কবরে আসো আর যদি নিয়া কবরে যাও তোমার জন্য আমি কবর আমল ভয়ঙ্কর হব দান ওই কবরটা যে কেমন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে এই জন্য ভাইয়ার আল্লাহ বলে আমি আল্লাহর গোলামি করবি অন্য কারো গোলামি করার সুযোগ নাই আমি আল্লাহ এমন একজন আল্লাহ আমি আল্লাহ তোমার দিকে বারবার তাকায় থাকি যখন মুয়াজ্জিন আযান দেয় ওই সময় আল্লাহ তোমার দিকে তাকাইয়া থাকে তখন বান্দা আমার দিকে ফিরে আসবা যখন মুয়াজ্জিন আযান দেয় তাকাইয়া দেখো যখনন্নায়ের দিকে বান্দা তুমি যাও ওই সময় আল্লাহ বলেন আমার বান্দা বুঝেনা এজন্য শয়তানের দোকায় পড়ে গেছে মনে হয় জোহরের সময় আমার বান্দাটা আমার ক্বুদরতে পায় সিজদা দিবে যখন যোহরে মুয়াজ্জিন আযান দেয় ওই সময় তাকাইয়া দেখে মুয়াজ্জিনের আযান শুনিয়া তুমি মসজিদে যাও না আল্লাহ বলেন ও গোলামের আল্লাহ একবারও চিন্তা করলি না আমি আল্লাহ এমন একজন আল্লাহ আমি আল্লাহ তোকে মায়া করিয়া এত সুন্দর চেহারা দান করলাম আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর রোহটা দান করলাম আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর জবানটা দিলাম আমি আল্লাহ মায়া করিয়া এত সুন্দর যে ভুলে কোথায় রইলি একবারও চিন্তা করলি না এই জন্য সময় আছে একমাত্র বাউলার গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও নিজের জীবনটা যদি সুন্দর করতে পারো দুনিয়াতে সফল কাম আখেরা সফল কাম কারণ দুনিয়াতে যদি সফল কাম হতে পারো আখেরাতে তো এমনি সফল কাম হয়ে যায় ঠিক না কারণ দুনিয়াতে যদি আপনি ভালো কাজ করতে পারেন মানুষ আপনাকে ভালো বলবে আর মৃত্যুর পর যদি আপনাকে ভালো বলে আল্লাহর নবী বলেন যদি মানুষটা তাকে ভালো বলে ওই মানুষটাকে আল্লাহ জান্নাতি বানায় দা এমন কাজ করে আমার কবরে দিতে হবে যেই কাজ করলে সবাই আমাকে মোহাম্মত করবে কথা বলেন ঠিক না বেটি আমি এমন কোনো কাজ করব না যে কাজটা করার কারণে মানুষ আমাকে ঘৃণা করবে এমন কোন কাজ আমি করবো না যেই কাজ করলে আমাকে মানুষ তুত্ত তার চিহ্ন করবে না না মায়ার নবী হাদিসার মধ্যে জানা দেয় তাহিয়া উনা কামা তামুতুন বলে চলন তোমার যেমন হবে মরণ তোমার তেমন হবে আর মরণ তোমার যেমন হবে কবর ফুলসিরাত মিজান তেমন হবে চলন যদি ভালো না মরণ তোমার ভালো হবে না আর মরণ যদি ভালো না হয় কবর ফুংসে মিজান ভালো হবে না এই জন্য সাবধান হয়ে যাও নিজের জীবনটাকে সুন্দর বানায় আনাও আল্লাহর গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় আনাও এর নবীরা আশিকের দল ও টাঙ্গাইল মির্জাপুরের মুসলমান আল্লাহর বয়ন্তরে ঢুকা আল্লাহর গোলামি করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও আল্লাহ বলেন আমি আল্লাহ যেহেতু পাঠাইলাম আমি আল্লাহর গোলামি করবা দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ বলে এক নাম্বার হক হলো আমি আল্লাহর গোলামি করবা দ্বিতীয় নাম্বার হক হলো যাদের মাধ্যম হইয়া দুনিয়ার জমিনে আসছো তাদের প্রতি আহসান করবা তাদের প্রতি আহসান করবা দয়া করবা অনুগ্রহ করবা কারণ তারা এত কষ্ট করছে নিজে না খাইয়া আমি আর আপনি সন্তানকে খাওয়াইছে কথা বলেন ঠিক না তুমি কি জানো ওই মা কত কষ্ট করেছে জানো অনেক মানুষের মা নাই বাবা নাই ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারে নাই বাবাকে বাবা বলে ডাক দিতে পারে নাই। ওই মানুষটা বুঝতে পার মা বাবা যে কেমন দামি সম্পদ আল্লাহ বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ বলেন হে গোলামের দল মা বাবার প্রতি আহসান কর মা বাবার প্রতি দয়া কর ما بار بوتي جذي إحسان كتبارو تقولي أن لا ربى هذه سير مدد دارن قدر النبي صلى الله عليه وآله وسلم رضى الْرَبِّ في رضى الوالدين وسخط الْرَبِّ في سخط الوالدين أو كما قال النبي عليه الصلاة والسلام যদি তোমার প্রতি তোমার মা বাবা সন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে আর যদি ওই মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে আমার আল্লাহও তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয় তোমার জন্য জাহান্নাম অবতারিত হয়ে যাবে কারণ আল্লাহ এমন একজন আল্লাহ আমি আল্লাহ বারবার দয়ার নজরে দেখি কিন্তু যখন আমি আল্লাহ কখন ইয়তন সুরতটা ধরবো ওই সময় কারো পালানোর এক সেকেন্ডেরও ক্ষমতা থাকবে না কারো ক্ষমতা থাকবে আল্লাহর কাছে বড়াই দেখার সুযোগ আসেনি আমি বড় ইমাম সাহেব আমি ইমামের বড়াই দেখানোর সুযোগ আসেনি না না কোন সুযোগ নাই আপনাদের এলাকার ইমাম সাহেবের বড়াই দেখানোর কোন সুযোগ নাই বলে বান্দা শুনে রাখ শুনে রাখ আমরা সবাই কিন্তু কবরের যাত্রী ওই কবর যেতে হলে না কামল নিয়া কবর যেতে হবে কথা বলেন ঠিক না বেটি আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها তোই যারা ঈমান এনেছে তাদের জন্য হলো আমানু ইমান এনেছে যারা ও আমিলুস সলিহাত আমল সলেহ করবে তাদের জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা তাদের জন্য রয়েছে এমন জান্নাত জান্নাত সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস আল্লাহ বলেন খালিদিনা ফিহা

দুধের নহর প্রবাহিত হয় এই জন্য বান্দা ওই আমল মধ্যে একটা আমল হলো মা বাবার প্রতি আহসান করে যাও মা বাবার প্রতি দয়া করে যাও ওই মা বাবা যে কত কষ্ট করে তোমাকে গর্বে ধারণ করেছে মা জানো দশ মাস দশ দিন যখন তুমি মায়ের উদরে ছিল ওই সময় মা বুঝতে পারছে কেমন কষ্ট যেই মা সকলকে মিলিয়া যখন সবাই মিলে টেবিলে খাবারের টেবিলে বসে গেল হঠাৎ করে সবাই খাবার খায় মা খাবারের প্লেটটা থুইয়া বিছানায় শোয়া গেল মাকে প্রশ্ন করা হয় ও আদরের স্ত্রী তুমি কেন ওই খাবার খাও না কেন শুয়া রইলে একটু জানতে চাই তোমার বাবা যখন তোমার মাকে প্রশ্ন করে ওই স্ত্রী আমার কেন তুমি আবার প্লেটটা থুইয়া শুয়া গেলে একটু জানতে চাই আদরের স্ত্রী ডাক দিয়া বলে ও স্বামী আমার আমার পেটে বড় যন্ত্রণা শুরু হয়ে গেছে আমি খাবার খাইতে পারবো না মনে হয় যেন এর সন্তান তুই কি দানো যখন মায়ের ধরে আসলি ওই সময় থেকে মায়ের স্বাভাবিক চলা পেরা বন্ধ হয়ে গেল যখন মায়ের উদরে আসলাম ওই সময় থেকে মায়ের স্বাভাবিক খাবার দাবার বন্ধ হয়ে গেল যখন মায়ের উদরে আসলাম ওই সময় থেকে স্বাভাবিক চলা পেরা ঘুম সব কিছু মায়ের বন্ধ হয়ে যায় কারণ তুমি যখন মায়ের উদরে আসো মাতে মাতে যখন লাত্তি মারো মায়ের কলি যেন কেমন ছিড়ে যায় ওই সময় মনে হয় যেন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও ওই সন্তান তোমার মা কিন্তু এত কষ্ট করিয়া করিয়া নিজের জীবনটাকে চালাইয়া তারপর তোমাকে গর্ভে ধারণ করেছে যখন তুমি ওই গর্ভে ধারণ করার পর মায়ের দুনিয়ার জমিনে আসলা ওই সময় মায়ের কষ্ট এই শীতের সিজনে মা কত কষ্ট করিয়া সারাটা রাত্রো সারাটা রাত্র ঠিক মতো ঘুমায় না ওই মা সন্তানের জন্য বারবার জেগে ওঠে কথা বলেন ঠিক নাবে। মা চিন্তা করে আমার সন্তানটা ময়লা করিয়া ওই ময়লার মধ্যে শুয়া থাকলে আমার সন্তানটা অসুস্থ হয়ে যাবে এই জন্য ওই মা সারাটা রাত্র ঘুমায় না ওই সন্তানের জন্য সারাটা রাত্র জেগেই থাকে কিছুক্ষণ ঘুমায়া দেয় হঠাৎ করে ঘুম থেকে লাভ দিয়ে উঠে যায় মা চিন্তা করে আমার সন্তানটা অসুস্থ হয়ে যাবি তাকাইয়া দেখে আবার যখন ওই বিছানাটা নষ্ট করে ফেললো আরেকটা বিছানার ব্যবস্থা করে দি সারাটা রাত্র যখন বিছানাগুলো নষ্ট হয়ে গেছে এমন অবস্থা হয়ে গেল যে মা তাকাইয়া দেখে আর কোনো বিছানা পাওয়া যায় না তোমাকে বিছানার মধ্যে শোয়াবে ওই দুখনি মা তখন তাকাইয়া দেখে আর কোথায় কোনো শুকনা জায়গা পাওয়া যায় না দুখনি মা নিজের আতুলটা বিছায়া ওই তুমি সন্তানকে দেখো আতনার মধ্যে সয়া দিল ওই মা কিন্তু ময়লা জায়গাটার মধ্যে সয়া সারাটা রাত্র কাটায় দিল এর সন্তান আজকে একবারও চিন্তা করলি না ওই মাকে কেমন করে আজকে কষ্ট দাও একবারও চিন্তা করলি না যেই বাবা মাতার গাম পায় পালাইয়া সারাটা রাত্র নিজের জীবনটা সারাটা দিন রাত নিজের জীবনটা শেষ করে ফেলেছি ওই যে চৈত্র মাসে তাকাইয়া দেখো ওই রুদ্রের মধ্যে ওই বাবার কত কষ্ট করে কাটায় ওই বাবাকে যখন প্রশ্ন করা হয় ও সাথে আমার আপনি কেন সারাটা দিন কাজ করতেছেন তোমার বাবা আমার বাবা ডাক দিয়া বলবে ভাতিজা আমার আমি সারাটা রাত্র কাজ করব আর সারাটা দিন কাজ করব কাজ যতই বেশি করব আমার সন্তানরা ভালো ভালো খাইতে পারবে কথা বলেন ঠিক না বে কারণ আপনার বাবা যদি বেশি কাজ করে তো টাকাও বেশি আসবে কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য বাবাকে যখন প্রশ্ন করা হয় হো ত কেন সারাটা দিন কাজ করতেছেন জানতে চাই এই মধ্যে মধ্যে কেন কাজ করতেছেন ডাক বলা হয় একটু কাজ করলে আমার ভালো এই জন্য আমি একটু বেশি কাজ করে করে নিজের জীবনটা কষ্ট হলেও আমার সন্তানগুলো ভালোভাবে খেয়েতে চলতে পারবে এটাই তো আমি চাই এই সন্তান আবার ওই মা বাবাকে কেমন ভাবে কষ্ট দেওয়া একবার একটু মায়া লাগে না অন্তরে মায়া লাগে না দেই বাবা দিমা না খাইয়া সন্তান তোমাকে যখন খাওয়াইলো মা কে যদি প্রশ্ন করা হয় মা তুমি কেন খাও না ওই মা ডাক দিয়া বলবে ও সন্তান আমার আমি যদি খাই তাহলে তোমার খাওয়া হবে না আর তুমি সন্তান যদি খাও তাহলে কিন্তু আমি মায়ের খাওয়া হয়ে যাবে কথা বলেন ঠিক না বেডিক ওই মা এবং মা জানো এক বান্দা যখন মায়ের দরে আসলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পর ওই মা আস্তে আস্তে যখন মানুষের বাড়ি বাড়ি কাজ করতে লাগলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় হয় সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেল সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ওই মা সন্তানকে আস্তে আস্তে যখন বড় করতে লাগলো সন্তান বড় হতে লাগলো পড়া লেখান সময় হয়ে যায় সন্তানের মা চিন্তা করে এর সন্তানকে মূর্খ বানানো যাবে না সন্তানকে পড়া লেখা করাইয়া সন্তানকে ভালো মানুষ হিসাবে বানাতে হবে এই চিন্তা করিয়া মা মানুষের বাড়ি বাড়ি কাজ করিয়া ওই সন্তানের লেখা পড়ার ফরজটা বহন করে দিল লেখা পড়ার সন্তান বড় হতে লাগলো ওই মা আরো বেশি বেশি করে কষ্ট করতে লাগলো কারণ যত বেশি কষ্ট করবে সন্তানের লেখাপড়ার খরচ তত বেশি দিতে পারবে এই চিন্তা করি